তো লাগেনি ঠিক আছিস তোর আপনারা সবাই মিলকে ভয় দেখাচ্ছেন কেন আচ্ছা ভয় দেখাবো কেন মিরাজ তো আমাদের বন্ধু ওই একসাথে বেশি মানুষ দেখলে ভয় পেয়ে যায় ভাইয়া এতগুলো লোক ওর কাছে গেল কিভাবে আমার কথা না শুনলে আমি কি করব এই ছেলে তোমার কথা শুনো মানি তুমি ওর শিকল দেবে রাখছো কেন থাম আচ্ছা আপু আমরা তো ওর সাথে কথা বলতে চাই ওর সাথে কথা বলতে হলে একজন একজন করে কথা বলতে হবে সে মানুষ দেখলেও পালিয়ে যাবে আর হ্যাঁ সেই জন্য আমি ওর শিকল দেবে রাখছি একদম চুপ করো তোমাকে তো আমি পুলিশে দিব প্রত্যেক মাসে টাকা দিয়ে গেছি ওকে যত্ন করার জন্য আর তা না করে তুমি সিকল দিয়ে বেঁধে রাখছো শোনো আপু আমরা মিলেদের সঙ্গে দেখা করতে চাই কথা বলতে চাই তুমি ব্যবস্থা করো ٹھیک ہے